নিজে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়েছেন। নবীজি তখন বলতেছে, আব্দুল্লাহ রে, আয় আমার ঘরে আয়, আমার ঘরে হাজির হ। এই নিয়ে আমি রসুলের দুই কানা ব্যবহারে দুই কানা কাপড় তুই আব্দুল্লাহকে আমি হাদিয়ে দিলাম। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাপড় যখন হাদিয়ে পেলেন, আব্দুল্লাহর তখন টাইটেল লাগছে আব্দুল্লাহ জুলবাকাদাইন হয়ে গেছে। রসুল তখন বললেন, আব্দুল্লাহ রে, আজকে বল তোর কি আশা আকাঙ্ক্ষা আছে, দুনিয়া সব কিছু ত্যাগ করে তুই আমার দরবারে চলে আসলি, বল তোর কি আকাঙ্ক্ষা আছে আব্দুল্লাহ? আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা আমার নাই, দুনিয়ার কোনো চাহিদা আমার নাই। ওগো নবীজি, আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন, মহান আল্লাহ যেন আমার জন্য শাহাদাতের মর্যাদা দান করেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেন শহীদের মর্যাদা আমাকে দান করেন। নবীজি দোয়া করে দিলেন আব্দুল্লাহর জন্য, দোয়া কবুল হয়ে গেছে। তাবুকের যুদ্ধে গেলেন, আব্দুল্লাহকে পাঠাইলেন, কিন্তু তাবুকের যুদ্ধটা হলো না। আল্লাহর নবী তাবুকের যুদ্ধ হলো না। আব্দুল্লাহ ফিরে আসতেছেন, রাস্তায় এসে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেছেন, রাস্তায় এসে ইন্তেকাল ইন্তেকাল করেছেন। নবীজি ঘোষণা দিয়েছে, আল্লাহর রাস্তায় গিয়ে কোনো মানুষ যদি শহীদ মৃত্যুবরণ করে তাহলে তাকে মহান আল্লাহ শহীদের মর্যাদা দান করেন, শহীদের মর্যাদা দান করেন। ও সাহাবীরা, আমার আব্দুল্লাহরে গোসল করাও, আমি রসুল নিজে তার জানাজার নামাজ পড়াবো। নবীজি জানাজার নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায়, কবরের পাশে গিয়ে বলে, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর কবরের মধ্যে কেউ নামবে না, আমি রসুল নিজে তার কবরের মধ্যে নামবো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি নিজে কবরের মধ্যে নেমে উপরের দিকে হাত উঁচু করে বলে, রে সাহাবীরা, আমার আব্দুল্লাহর লাশটা আমার কোলে ছেড়ে দে। সাহাবায়ে কেরাম তখন লাশ যখন কোলের মধ্যে দিচ্ছে, আল্লাহর নবী বিশ্ব নবী লাশটাকে এইভাবে উঁচু করে আল্লাহর কাছে বলে, আল্লাহ ও প্রভু, তাকায় দেখো গো, আমি আমার আব্দুল্লাহকে আমার কুল থেকে তোমার রহমতের কুলের মধ্যে হস্তান্তর করতেছি। ওগো রব্বুল আলামিন, তোমার কুলের মধ্যে দিচ্ছি। আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি, তুমি আমার আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাও। এইভাবে যখন দোয়া করতেছে, ভাইরা আমার, সাহাবায়ে কেরাম তখন ওই কবরের পাশে কান্না গইরে গইরে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। সবচাইতে বেশি কান্নাকাটি শুরু করে দিয়েছেন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কবরের পাশে গইরে কান্দেন আর বলেন, আব্দুল্লাহ, ওরে আব্দুল্লাহ, এই লাশটা তোর না হয়ে যদি আমার লাশ হইতো রে, আমার ভাগ্য কত ভালো ভালো ছিল রে। যেখানে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নিজে বলতেছেন, আল্লাহ আমি খুশি, তুমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও।